সুপ্রভাত। বেকারের মুখপাত্র হিসাবে আজকে একটা আপনাদের কাছে খবর ব্রেক করতে চলেছি, যেটা হলো যে দু হাজার চোদ্দো সালের প্রাইমারি ছ নম্বর পেলে যারা পাস করবেন, এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে যারা ওএমআর চ্যালেঞ্জ করেছিলেন, আরটিআই মারফত যারা ডিজিটাইজড ওএমআর পর্ষদের কাছ থেকে পেয়েছেন, তাদের সুদিন আসতে চলেছে। কারণ সরকার পর্ষদের কাছে না আছে অরিজিনাল ওএমআর, না আছে ওএমআরের জেরক্স কপি বা স্ক্যান কপি, যেখানে আপনার সিগনেচার আছে, ইনভিজিলেটরের সিগনেচার আছে, সেই স্ক্যান কপি বা অরিজিনাল ওএমআর কিন্তু কোনো কোনোটাই দু হাজার চোদ্দো সালে নেই। ওরা যে ওএমআর আপনাকে দিচ্ছে সেটা হচ্ছে হাতে লেখা, যেটাকে ওরা বলছে ডিজিটাইজড ওএমআর, ওই ওএমআর সম্পূর্ণ ম্যানিপুলেটেড। দু হাজার নয় সালে প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে প্রায় বারো জন মামলা করেছিল হাওড়ার ওএমআর চ্যালেঞ্জ, ওএমআর কেন্দ্রিক, যার পরিপ্রেক্ষিতে পর্ষদ ওএমআরও দেখাতে পারে না, অরিজিনাল স্ক্যান কপি দেখাতে পারে না। তাই বেনিফিট অফ the doubt এই গ্রাউন্ডে ওই বারো জন পিটিশনারকে তারা কি করেছিল, চাকরি দিতে বাধ্য হয়েছে ইন্টারভিউ নিয়ে। তো এই দু হাজার চোদ্দো সালের সুপ্রিম কোর্টে যে প্রশ্নভুল মামলার ছটা নম্বরের জন্য যে আটক হয়ে আছে, সেই স্টে চিরকাল থাকবে না, খুব দ্রুতই এই মামলা উঠে যাবে, স্টে উঠবে। আর এই স্টে ওঠার পর যে ওএমআর চ্যালেঞ্জ মামলা রয়েছে, সেই মামলা হাইকোর্টে জাস্টিস রাজাশেখর মান্থার বেঞ্চে আছে এবং উপযুক্ত রায় তারা পাবে এবং বেনিফিট অফ the doubt পর্ষদকে দিতে হবে। তারা যদি অরিজিনাল ওএমআর দেখাতে না পারে, স্ক্যান কপি দেখাতে না পারে, এই ডিজিটাইজড ওএমআর কখনোই গ্রাহ্য হবে না কোর্টে।
তাই যে সমস্ত বন্ধুরা প্রাইমারির দু হাজার চোদ্দো সালে ওএমআর চ্যালেঞ্জ করে মামলা করেছেন এবং কষ্ট করে আরটিআই করেছেন এবং যারা আরটিআইয়ের সমস্ত ডকুমেন্টস বাড়িতে রয়েছে, ডিজিটাল ওএমআর আপনারা পেয়ে গেছেন, তাদের সুদিন আসতে চলেছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য এই চ্যানেল ফলো করুন এবং আরও নিত্য নতুন আপডেট দিতে আমি বদ্ধপরিকর। আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা সহযোগিতা করুন, আমাকে ভিডিও করতে উৎসাহিত করুন। নমস্কার।